আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, JMS STUDY CENTER-এর পক্ষ থেকে সকলকে অনেক অনেক শুভেচ্ছা। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা অনেকে জানতে চেয়েছিলেন ড্রাগ লাইসেন্স করতে কী কী কাগজপত্র বা ডকুমেন্টসের প্রয়োজন হয় সে সম্পর্কে আলোচনা করার জন্য। তো আজকের এই ভিডিও টিউটোরিয়ালের মাধ্যমে আপনারা জানতে পারবেন ড্রাগ লাইসেন্স করার জন্য কী কী ডকুমেন্টসের প্রয়োজন হয়, অর্থাৎ কী কী ডকুমেন্টস থাকলে আপনি সহজেই ড্রাগ লাইসেন্স করতে পারবেন সে সম্পর্কে আপনারা আজকের এই ভিডিও টিউটোরিয়ালের মাধ্যমে জানতে পারবেন। খুচরা পাইকারি ড্রাগ লাইসেন্স এর জন্য প্রয়োজনীয় ডকুমেন্টসের তালিকা। প্রথমেই যে ডকুমেন্টসটি প্রয়োজন হবে তা হচ্ছে যথাযথভাবে পূরণকৃত দরখাস্ত নং সাত, বেঙ্গল ড্রাগ রুলস উনিশশো ছেচল্লিশে উল্লিখিত। অর্থাৎ আপনি যদি ড্রাগ লাইসেন্স করতে যান তাহলে প্রথমেই যথাযথভাবে পূরণকৃত দরখাস্ত ফরম নং সাত এটি আপনাকে পূরণ করতে হবে। তো এখন আপনারা প্রশ্ন করতে পারেন এই ফর্ম সাত কোথায় পাবো, অর্থাৎ এই ফর্মটি আমরা পূরণ করার জন্য এই ফর্মটি কোথায় পাবো? আপনারা বাংলাদেশ ঔষধ প্রশাসন অধিদপ্তরের ওয়েবসাইটে প্রবেশ করে এই ফর্মটি ডাউনলোড করে নিতে পারবেন। ডাউনলোড করে তারপর যথাযথভাবে এই ফর্মটি পূরণ করবেন। তারপর যে ডকুমেন্টসটি প্রয়োজন হবে তা হচ্ছে নিয়োজিত ফার্মাসিস্টের অঙ্গীকারনামা, অর্থাৎ আপনার ফার্মেসিতে নিয়োজিত যে কোনো একজন ফার্মাসিস্টের অঙ্গীকারনামা লাগবে। তো ফার্মাসিস্টের অঙ্গীকারনামাটিও আপনারা ঔষধ প্রশাসন অধিদপ্তরের ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তারপর যে ডকুমেন্টসটি প্রয়োজন হবে তা হচ্ছে নিয়োজিত ফার্মাসিস্টের রেজিস্ট্রেশন সনদের মূল কপি ও ফটোকপি। তারপর যে ডকুমেন্টসটি প্রয়োজন হবে তা হচ্ছে নিয়োজিত ফার্মাসিস্টের এনআইডি এর কপি। তারপর যে ডকুমেন্টসটির প্রয়োজন হবে তা হচ্ছে লাইসেন্স ফি এর ট্রেজারি চালানের মূল কপি। পৌরসভা ও মেট্রোপলিটন এলাকার জন্য ফি পঁচিশশো টাকা, ইউনিয়ন কাউন্সিলের অন্তর্ভুক্ত এলাকার জন্য পনেরোশো টাকা এবং চালানের উপর পনেরো পার্সেন্ট ভ্যাট প্রদান করতে হবে। তো আপনার ফার্মেসিটি যদি পৌরসভা ও মেট্রোপলিটন এলাকায় হয় তাহলে ট্রেজারি চালানের মাধ্যমে ফি জমা দিতে হবে পঁচিশশো টাকা। এই পঁচিশশো টাকার উপর আবার পনেরো পার্সেন্ট ভ্যাট প্রদান করতে হবে। আপনার ফার্মেসির দোকানটি যদি ইউনিয়ন পরিষদের মধ্যে হয় তাহলে আপনাকে পনেরোশো টাকা ট্রেজারি চালানের মাধ্যমে জমা দিতে হবে এবং এই পনেরোশো টাকার উপর পনেরো পার্সেন্ট ভ্যাট প্রদান করতে হবে। তো এখন আপনারা প্রশ্ন করতে পারেন আমরা ট্রেজারি চালানের ফর্ম কোথায় পাবো? আপনাদের প্রশ্নের উত্তর হচ্ছে ট্রেজারি চালানের ফর্ম বাংলাদেশ ব্যাংক অথবা সোনালী ব্যাংকের যে কোনো শাখায় আপনারা এই ট্রেজারি চালানের ফর্ম পেয়ে যাবেন।
বিনামূল্যে এই ট্রেজারি চালানের ফর্মটি আপনারা পেয়ে যাবেন। যথাযথভাবে ফর্মটি পূরণ করবেন এবং ট্রেজারি চালান করে দেবেন। ট্রেজারি চালানের ফর্ম কিভাবে পূরণ করতে হয় অন্য একটি ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হবে। এখন আপনারা প্রশ্ন করতে পারেন যে পনেরো পার্সেন্ট হারে ভ্যাট দিব, এই ভ্যাট ফর্ম কোথায় পাবো? আপনাদের নিকটস্থ ঔষধ প্রশাসন অধিদপ্তরেই এই ভ্যাট চালানের ফর্ম পেয়ে যাবেন। অর্থাৎ পনেরো পার্সেন্ট যে ভ্যাট দিবেন সেই ভ্যাট চালানের ফর্মটি আপনারা ওই আপনাদের নিকটস্থ ঔষধ প্রশাসন অধিদপ্তরেই পেয়ে যাবেন। আশা করি আপনাদের প্রশ্ন উত্তর পেয়েছেন। তারপর যে বিষয়টি রয়েছে তা হচ্ছে চালান কোড, অর্থাৎ লাইসেন্স ফি বাবদ যে পঁচিশশো টাকা ট্রেজারি চালান করবেন তার কোড হচ্ছে one hyphen two seven one five hyphen zero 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 hyphen one eight six three এবং চালানের উপর পনেরো পার্সেন্ট ভ্যাট, এই ভ্যাট যে পরিশোধ করবেন তার কোড হচ্ছে one hyphen double one double three hyphen double zero one five hyphen zero three double one. তারপর যে বিষয়টি রয়েছে তা হচ্ছে দোকানের হালনাগাদ ট্রেড লাইসেন্সের কপি। তারপর যে বিষয়টি রয়েছে তা হচ্ছে মালিকের এনআইডি এর কপি। তারপর যে বিষয়টি রয়েছে তা হচ্ছে তিনশো টাকার স্ট্যাম্পে দোকান ভাড়ার চুক্তিনামা অবলিক ভাড়ার রসিদ অবলিক নিজস্ব জায়গা হলে সপক্ষের কাগজপত্র। অর্থাৎ আপনার ফার্মেসির দোকানটি যদি ভাড়া করা থাকে তাহলে ভাড়া করার সময় যে চুক্তিপত্র করেছিলেন চুক্তিনামা, সেই চুক্তিনামার কপি লাগবে, অথবা ভাড়া রসিদ, অথবা নিজস্ব জায়গা হলে আপনার নিজস্ব জায়গার দলিল অথবা ইলেকট্রিক বিলের কপি হলেই হবে। তারপর যে ডকুমেন্টসটি প্রয়োজন হবে তা হচ্ছে মালিকের আর্থিক সচ্ছলতার সনদ, ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট। অর্থাৎ বাংলাদেশ সরকার অনুমোদিত যে কোনো একটি ব্যাংকে আপনার একটি ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে। সেই ব্যাংকের ম্যানেজারের নিকট থেকে একটি ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট নিতে হবে। যদি আপনার পূর্বে কোনো ব্যাংক অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে ব্যাংকের ম্যানেজারের নিকট থেকে আপনি ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তারপর যে শর্তটি পূরণ করতে হবে তা হচ্ছে মডেল ফার্মেসির ক্ষেত্রে এক গ্রেড এর ফার্মাসিস্ট, দোকানের সাইজ কমপক্ষে তিনশো বর্গফুট ও মডেল মেডিসিন শপের ক্ষেত্রে বি গ্রেড বা সি গ্রেড ফার্মাসিস্ট এবং দোকানের সাইজ কমপক্ষে একশো বিশ বর্গফুট হতে হবে। অর্থাৎ ড্রাগ লাইসেন্স নেওয়ার জন্য মডেল ফার্মেসির জন্য অবশ্যই একজন এক গ্রেড ফার্মাসিস্ট নিয়োগ দিতে হবে, অর্থাৎ একজন এক গ্রেড ফার্মাসিস্ট থাকতে হবে।
এবং দোকানের সাইজ অর্থাৎ ফার্মেসির সাইজ অবশ্যই তিনশো বর্গফুট হতে হবে। মডেল মেডিসিন শপের ক্ষেত্রে বি গ্রেড বা সি গ্রেড ফার্মাসিস্ট প্রয়োজন হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বৈধভাবে একটি ড্রাগ লাইসেন্স করতে উল্লেখিত কাগজপত্রগুলো প্রয়োজন হয়। আশা করি ড্রাগ লাইসেন্স করতে কী কী ডকুমেন্টস লাগবে এ বিষয়ে আপনাদের আর কোনো সমস্যা থাকবে না। তো পরবর্তী ভিডিও টিউটোরিয়ালে আমরা আলোচনা করব কিভাবে সহজেই ড্রাগ লাইসেন্স করা যায়, অর্থাৎ ড্রাগ লাইসেন্স করার স্টেপগুলো কী কী, কোন কাজটির পর কোন কাজটি করতে হবে, স্টেপ বাই স্টেপ প্রমাণসহ আমি আপনাদেরকে দেখাবো এবং ড্রাগ লাইসেন্সের জন্য কিভাবে অনলাইনে অতি সহজে আবেদন করা যায় তাও আপনাদেরকে পরবর্তী ভিডিও টিউটোরিয়ালের মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তো এ পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় আজকের মতো এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।